চট্টগ্রামে আইনজীবি হত্যার প্রতিবাদে ইসকন সংগঠনে নিষিদ্ধের দাবিতে কচুয়ায় বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল। মোহাম্মদ হারুনুর রশিদ, কচুয়া।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
চট্টগ্রামে মসজিদে হামলা ও হিন্দুত্ববাদী সংগঠন ইসকন কর্তৃক ন মুসলিম আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে ওই সংগঠনকে নিষিদ্ধ করার দাবিতে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল করা হয়েছে। শুক্রবার বাদ জুমা ফ্রান্স প্রবাসী ও বিশিষ্ট সমাজসেবক কাউসার আহমেদ শিকদারের উদ্যোগে ও সার্বিক আয়োজনে চাঁদপুরের কচুয়া উপজেলার সিংআড্ডা বাজার বড় মসজিদ থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে নোয়াগাঁও বাইছাড়া বাজার প্রদক্ষিণ শেষে বাইছাড়া নতুন মাদ্রাসায় প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। মাওলানা তরিকুল ইসলাম চাঁদপুরীর পরিচালনায় বক্তব্য রাখেন গল্লাই আবেদা নূর কমপ্লেক্সের সিনিয়র শিক্ষক মোহাম্মদ আশেক এলাহি, বাইছাড়া মাদ্রাসার নাজেমে তালিম হজরত মাওলানা মুফতি নূর সাফি, সিং আড্ডা মাদ্রাসা মসজিদের খতিব মাওলানা বশিরুল্লাহ, বাইছাড়া পুরাতন মাদ্রাসার শিক্ষক মাওলানা সালমান সাইফ। পরে নিহত অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের জান্নাতময় জীবন কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত পেশ করেন বাইসারা মাদ্রাসার শিক্ষক মুফতি জুনায়েদ সিদ্দিকী। এ সময় সিং আড্ডা, বাইছাড়া, নোয়াগাঁও, আইনপুর, লোয়া মেহের সহ বিভিন্ন এলাকার কয়েক শতাধিক মুসল্লিগণ উপস্থিত হয়ে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন। তথ্য দিন, সত্যকে তুলে ধরার চেষ্টা করব। দৈনিক যায়যায় বেলা।
বিরুদ্ধে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। ইসকন একটা সন্ত্রাসী জঙ্গি সংগঠন, এটা আমরা সবাই জানি। ইসকন কি? ইসকন হলো ইন্ডিয়ার ইন্ডিয়ার পোষা একটা সংগঠন।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।